ফেনীতে বন্যার পানির চাপে মুসাপুর ক্লোজার ভেঙে নদী গর্ভে বিলীন। ফেনী নদীর জোয়ারের পানি প্রবেশ করে ভাঙনের কবলে ঘরবাড়ি, ফসলি জমি। দুশ্চিন্তায় নদী পাড়ের বাসিন্দারা। ভাঙন হুমকিতে ৭৫ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন সৌরবিদ্যুৎ প্রকল্প। ফেনী প্রতিনিধি মোহাম্মদ নজরুল ইসলাম রঞ্জুর তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট।
ফেনীর সোনাগাজী ও নোয়াখালী এলাকার ১.৩০ লাখ হেক্টর জমির ফসল লবণাক্ততা থেকে সুরক্ষা এবং জোয়ারের পানিতে ভাঙন থেকে রক্ষা করতে ছোট ফেনী নদীর উপর ২০০৯ সালে প্রায় ৩৩ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ২৩ ভোল্টের মুছাপুর রেগুলেটর। বন্যায় গত ২৬ আগস্ট রেগুলেটরটি ভেঙে নদীতে বিলীন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় নোয়াখালী ফেনীর সংযোগ। রেগুলেটরটি ভাঙার পর নদীর দুই পাড়ে নতুন করে ভাঙন দেখা দিয়েছে। আতঙ্কে দিন কাটছে সোনাগাজীর চর দরবেশ, কোম্পানিগঞ্জের চর পার্বতী, চর হাজারী ও মুছাপুরের বাসিন্দাদের।
বাড়ি ঘর জায়গা জমিন অর্থ সম্পদ সব চলে গেছে। এখন যে কোথায় যে থাকবো, কোথায় যাব?
আমাদের ঘর বাড়ি কত হাজার হাজার জমিন ইরিধান সব বিলীন হয়ে।
এটা একেবারে ভেঙে চুরমাচুর হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের চলাফেরা অত্যন্ত কষ্টকর।
রেগুলেটর দ্রুত পুনর্নির্মাণ না হলে ১৭৩ কোটি টাকা ব্যয়ে নির্মিত মুছাপুর ক্লোজার বাঁধ, সৌরবিদ্যুৎ প্রকল্প, মাছের ঘের সহ তিন ফসলি জমি নদীতে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে।
আমাদের ফসলাদি অনেক ক্ষতি হবে, এখানে আমাদের অনেক মাছের চাষ আছে, আবাদ আছে।
আমাদের বহু কষ্ট হয়েছে, মানুষের ধান পান দোকানপাট সবগুলা নষ্ট হয়ে যেতেছে।
অনেক মানুষের ফসলাদি প্রায় ৩০,০০০ বা ২৫,০০০ এই নদীর পাড়ে বসত বাড়ি ভাঙে গেছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভাঙন রোধে প্রায় শত কোটি টাকা ব্যয়ে জরুরি ভিত্তিতে জিআই ব্যাগ ফেলা হচ্ছে। স্থায়ীভাবে প্রকল্প নেয়ার কথাও জানায় পানি উন্নয়ন বোর্ড।
এখানে একটা পার্মানেন্ট প্রকল্প দরকার আর কি, আমার মনে হয়, বুঝছেন তো? আমরা এই ব্যাপারে এই পরিস্থিতিটা সামাল দিয়ে আমরা একটা প্রকল্প তৈরি করব।
দ্রুত রেগুলেটর পুনর্নির্মাণের দাবি ভুক্তভোগীদের। Samar Islam, desk report, Ekushey television.